অনেকদিন পর আসলাম, ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি। আমার কয়েকদিন ধরে মেজাজ অনেক খারাপ, মন খারাপ না, মন আমি অন খারাপ করি না, মন আমার খারাপ হয় না, আমার মেজাজ অনেক খারাপ।
আমারও মেজাজ খারাপ, বলো না।
তো কিছু মানুষের উপর আমার অনেক মেজাজ খারাপ, যদি আমি তাদেরকে কিছু করতে পারতাম তাহলে আমি করতাম, কিন্তু এখন যেহেতু আল্লাহ অনুমতি দেয় নাই
আল্লাহ।
করার, এর জন্য আমি করি নাই। তো মেজাজটা ঠান্ডা করার জন্য হইলো বাসায় আসছি, একটু মশলা টশলা দিয়ে নেই, তারপরে আবার আসতেছি।
তা এই আর আর দরকার নেই, এত কাছাকাছি। হ্যাঁ,
তো আমরা চলে আসছি মশলা টশলা দিয়া। কিছু না, নর্মালি হলুদ, মরিচ, জিরা, আদা রসুন, পেঁয়াজের মধ্যে যা যা মশলা টশলা দেয় ওইগুলো দিয়ে একটু কষাইতাছি। কষানোর পর হ্যাঁ সস আছে, নিয়ে আয় তুই, তুই যা, আমি তো গল্প কইতাছি, কিছু হইব না, যাও, বাচ্চারা আছে না।
গোলমরিচ, টমেটো সস আছে আম্মুর, সস থাকলে ভালো লাগতো। ঘরটা অন্ধকার, লাইট জ্বালাইলে না পোলা বানাতে।
না না পোলাপান উঠবো না, মোবাইলের লাইট দিয়ে দেখো, আমার পোলাপান যেন না উঠে, উঠলে কিন্তু খালাস। আচ্ছা আরেকটা ঘটনা বলি। ঘটনাটা হইলো এটা, আমাদের বাড়িটা, আমাদের বাসায় হইতাছে মানে কাফনের কাপড়ের বাড়ি, মানে কাফনের কাপড় বিক্রি করা হয় এই বাসায়। তো আমরা ছোটবেলা থেকে অনেক কিছু অনেক কিছু আমরা মানে ফিল করি। হুম, যদিও একতলায় কাফনের কাপড় বিক্রি করা হয়, কিন্তু আমাদের বাড়িটা একটু ভৌতিক আর কি। তো ভৌতিক না, এমনি জিন জাতি তো সব জায়গায় থাকে, এটা অনেকে ফিল করে, অনেকে ফিল করতে পারে না।
নাই
আছে বাটিতে
নাই,
সন্না পাইবো না আমি জানি তো, আর আমি এখন যাইতেও পারবো না।
<laughs> তুমি যাও, সরো আন্দো।
হম আমি এখন যাইতে পারবো না, আমি তো গল্পে আছি।
আচ্ছা, আমরা যখন খাবো না তখন উপরে দিয়ে দিয়ে নিব।
আচ্ছা কি জানি বলতাছিলাম, আমি গল্প কইতাছি, আমারে সামনে না দিয়া উই সামনে আয়।
আমি তো রান্তাছি, তাহলে তুমি রান্ধো, তুমি গল্প করো, আমি যাই না।
আচ্ছা টাটা। তারপরে হইতাছে যেটা বলতেছিলাম, আমাদের বাড়িটা একটু আহ ভৌতিক, একটু ভয় ভয় লাগে, যারা বুঝে যারা বুঝে ওরা তো বুঝে।
কোন বাসা, কোন বাড়ি এটা?
তারপরে হইতাছে আহ সন্ন্যার অনেক ছোটকালের ঘটনা, মনে হয় মনেও নাই। ওই তখন ওই কিভাবে ঘুমাইতো পাঁচতলায়, মানে সব বেডরুম, তখন আমাদের সব চাচাদের মানে বিয়ে হয়ে গেছে, সব বেডরুমে চাচারা থাকে। আর বারান্দার সাইডের রুম, ওই পাশেও একটা রুম ছিল, যেখান দিয়া মানে পুরা জানালা বারান্দাটা একদম প্রপার দেখা যায় ওই পাশে। তো স্বর্ণা আর আমার আপা, আপা মানে হইতেছে আমার দাদি, হ্যাঁ, ওরা দুইজন হইলো ওই ঘরে ঘুমাইতো।
দাদি।
আমার আলাদা রুম ছিল, আমি ছোট থেকে একটু নিজের মতন থাকতে পছন্দ করতাম, তো আমার সাথে ওরে নিতাম না।
ওই আপার সাথে ঘুমাইতো।
কিন্তু আমরা কিন্তু অনেক ছোট কাল থেকে, যেমন পাঁচ বছর পর থেকে আমরা আলাদা আলাদা ঘুমাইছি, আম্মু আব্বুর সাথে ঘুমাইতাম না।
হ্যাঁ, আমরা অনেক ছোট কাল থেকেই একা একাই ঘুমাই, মানে বাবা মার সাথে ঘুমাইতাম না, আমরা একা একা ঘুমাইতাম, অথবা আমরা আমাদের দাদিদের সাথে ঘুমাইতাম। দাদিদের না মানে একটাই তো দাদি, দাদির সাথে ঘুমাইতাম। আচ্ছা, ঘটনায় আসি। ঘটনাটা হইলো অনেক ছোট কালের ঘটনা সন্ন্যার। তখন আমি মনে হয় ক্লাস এইট বা নাইনে পড়ি, তখন সন্ধ্যা অনেক ছোট। তো ও হইতাছে, আমরা আমি তো আলাদা রুমেই থাকি, তো ওর ঘটনা আমি তেমন একটা জানি না। যখন চিল্লাচিল্লি হইছে তখন হইতাছে আমি আর কি টের পাইছি। এটা এখন রাইখা দিই, এটা অল্প আছে হইতে থাকুক, একটু আলুটা সিদ্ধ হইতে তো একটু সময় লাগবো, একটু এটা কষুক। হ্যাঁ আচ্ছা, তো একটু সামনে আসি। হ্যাঁ, কণ্ঠ কি শোনা যায় নাকি এটা কইতে পারি না।
শোনা যায় বলো প্লিজ।
তো ওই ও আপার সাথে ওই বারান্দার ওই সাইডের রুমটায় ওরাও ঘুমাইতেছে। তো আমার আপা অনেক রাত পর্যন্ত উনি নামাজ কালাম পড়তো, এখনো পড়ে, উনি সারা রাত জাগনা থাকে, তাহাজ্জুদ নামাজ পড়ে, আরো অন্যান্য নামাজ পড়ে, উনি সারা রাত জাগনা থাকে।
হুম।
তো আমার দাদি এরকম জাগনাই। আমার আপার রুমের সাথেই আবার আমার দাদা ভাইয়ের ঘর। হ্যাঁ, আমার দাদা ভাই সারা রাত টিভি দেখতো, ওনারা সারা রাতই জাগনা, এই কারণে সন্ধ্যা তেমন একটা বেশি ক্ষতি হইতে পারে নাই। তো হঠাৎ কইরাই ও হইতাছে ঘুম থেকে এরকম উঠা মানে অন্যরকম ভাবে কান্না করতেছে, মানে খুবই অতিরিক্ত ভাবে চিল্লাচিল্লি নাই, কিন্তু ও অন্যরকম ভাবে কান্না করতেছে। তো ওই কান্না করার কারণে হইতাছে আপা জিজ্ঞেস করতেছে যে সন্ধ্যা সন্ধ্যা কি হয়েছে তোর, কি হয়েছে, এরকম করতেছিস কেন? তা আপা ভাবছে যে ওই তো বাচ্চা মানুষ তো ভয়ই পাইলো নাকি, তো ওরে ডাক দিতেছে যে ভয় পাস ভয় পাস, কি হয়েছে কি হয়েছে। তা আমার দাদির সাথে সাথে হইতাছে দোয়া পইরা ওর ফু দেওয়া শুরু করছে। এর মধ্যে আমরা মানে আম্মু গেছে, আমি গেছি, সবাই, আমার ফুপ্পিরা ছিল, সবাই আমরা যাই ওরে দেখতাছি। তো দোয়া দুরুদ পড়ার পর ও হইতাছে ওই দিন নর্মালি ওই ঘুমায় গেছে। তো আমরা সবাই ভাবছি কি বাচ্চা মানুষরা প্রায়ই আছে না এরকম ভয় পাওয়া যায়, তো আমরা ভাবছি যে এরকম হয়তো ওই ভয় পাইছে, বা যেহেতু খাটে শোয়ার শুইলেই পরে বারান্দা দেখা যায়, বাইরের পুরা জিনিস মানে রাস্তা দেখা যাইতাছে, গাড়ি ঘোড়া দেখা যাইতাছে, আকাশ দেখা যাইতাছে, হয়তো বা ও চোখ খুলে একটু অন্ধকার দেখছে, এই কারণে ভয় পেয়ে গেছে। তো আমরা এটা নর্মালি মনে করছি। সেদিন ঘুমায় গেছে, আমরা যার যার মতো নিজেদের ঘরে চলে আসছি। তারপরের দিন সন্ধ্যাবেলা মাগরিবের <clears throat> আজানের একটু আগে ও আবার এরকম আমি কিছু দেখি নাই, আমি কিছু দেখি নাই বইলা ও কান্না কইরা উঠছে। হ্যাঁ, আমি কিছু দেখি নাই, আমি কিছু দেখতে চাই না, এরকম কইরা কইরা ওই কান্না কইরা উঠছে। তো যেহেতু এগুলা বলতাছে, তো আমরা ভাবছি কি ওর ওই কি দেখে না, কি দেখতে চাইতেছে না, কি হয়েছে কি হয়েছে বলে ওরে একদম আমরা বাড়ির সবাই মিলা যায় ওরে ঘেরাও দিয়া কি হয়েছে কি হয়েছে কি হয়েছে এগুলা বলতেছি। বলতে বলতে আম্মুর সাথে সাথে হইতাছে ইয়াসিন সুরার দমের পানি ছিল, তারপরে হইতাছে জমজমের পানি ছিল, এগুলো সব ওরে খাওয়াইছে, দোয়া পড়ছে, সাথে সাথে ও হইতাছে চুপ হয়ে গেছে। তারপরে দুই তিন দিন আবার চুপই আছিল। হুম, তারপর একদিন এরকম এটা হইতাছে রাতের তিনটা সাড়ে তিনটা বা ফজরের আজানের আগ থেকে আগ দিয়া ওই এরকম ওই দিনও মানে আমার দাদি যান না, আমার দাদির ওদের ঘরের সাথেই আবার আমার ফুপ্পির ঘর ছিল। মানে আমাদের বাসাটায় কয়টা ঘর নিচে, নয়টা নাকি এগারোটা এরকম, নয় নয়টার মতো ঘর।
নয়টা না এগারোটা।
হ্যাঁ, তো অনেক বড় পুরাটা, মানে থাকে না যে সেপারেশন ফ্ল্যাট ফ্ল্যাট এরকম সেপারেশন না, একসাথে পুরা গোল। তো সবাই কারো কিছু হইলে সবাই আমরা একসাথে যাইতে পারতাম, শুনতে পারতাম। তো এরকম হইতেছে ও হ্যাঁ জয়েন্ট ফ্যামিলি আমরা তখন,
আর আমরা জয়েন্ট ফ্যামিলিও থাকতাম, কোনো আলাদা রান্না হইতো না, রোজ পাতিলা ভইরা রান্না হইতো। হ্যাঁ বাসা
হ্যাঁ তখন সবাই জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথে থাকতো। আমাদের চাচা চাচি, আমার ফুপ্পি, আমার ফুপা, ফুফাতো ভাই বোন, আমরা সবাই একসাথে সব বড় হয়েছি একই বাসায়। তো আমাদের বাসাটা সবসময় ভরা থাকতো, কখনো খালি থাকতো না, এরকম না যে একা আছে বাচ্চা এই কারণে ভয় পাইছে, তো এই ধরনের কোনো কিছু না। তো সেদিন রাতে তিন চার দিন এরকম গ্যাপ যাওয়ার পর একদিন হঠাৎ রাতের বেলা ফজরের আজানের একটু আগে, প্রায় এক দেড় ঘন্টা আগে, ও এমন কান্না শুরু করছে, মানে আমি না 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 আমি যাব না আমি যাব না বইলা ও কান্না শুরু করছে। তো ও যেহেতু মানে এত ভয় পাইতাছে, আমরাও এটা চিন্তা করতেছি। আমি তো তখন আর এত কিছু ওইভাবে ধ্যান দেই না যে এরকম করতেছে কেন বা ওই ভয় পাইতাছে কেন, এইগুলা কিছু আমি আর ওইভাবে বুঝতাম না। তো আমার আপারা আম্মুরা সবাই এরকম বলতেছে যে এরকম ভয় পাইতেছে কেন, ভয় পাইতেছে কেন, তোমার কি সমস্যা, তুমি কি দেখো, বা তোমার কই যাইতে চাইতেছো না। ওই যে আমার আব্বু আইছে,
থাক আব্বু থাক,
আমার আব্বু আইছে মনে হয় বাথরুমে যাইব।
আমরা এখানে ভূতের গল্প বলতেছি।
তারপরে সবাই এরকম বলতেছে যে কি হয়েছে, ওই কি দেখতে চাইতেছে না, কি দেখতে তোমার, তুমি কি হই, তোমার সমস্যা কি হয়েছে, সমস্যা কি হয়েছে, সবাই এরকম জিজ্ঞেস করার পর পর ওই বলতেছে যে ওইখানে একটা হাত দিয়ে ইশারা করে দেখাইতেছে দরজার পাশে যে ওইখানে একটা কালো ছায়া আমার শুধু ডাকে, আমার নিয়ে যেতে চায়। তো এটা শুনে আমরা সবাই ভয় পেয়ে গেছি। তারপরে আমার দাদি, তারপরে আমার আম্মু অনেক দোয়া কইরা ওরে হইতেছে ওরে সেভ করার চেষ্টা করছে, ফুটু দিছে, ওর উপর দম করছে, দমের পানি টানি দিছে। তারপরে হইতেছে ওর একটা ভালো মানে মসজিদের পানি খাওয়ানো হয়েছিল। তারপরে এরকম অনেক কিছু করার পর হয়েছে ওর ওই জিনিসটা মানে চলে গেছে। তো এরকম আরো অনেক ঘটনা আছে আমাদের বাড়ির, মানে
যেটা আমাদের নিজেদের সাথেই হয়েছে।
আমাদের নিজেদের সাথেই। বেশিরভাগ জিনিস হয়তো বা স্বর্ণা খেয়াল করছে, না হয় আমার দাদি, আমার দাদা ভাই, মানে ওনারা দেখতো। আর